হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে আসে। দর্শক, আপনারা দেখছেন যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এটা একটা উন্নত প্রজাতির হাইব্রিড জাতের ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা এমন একটা ঘাস, আকার উচ্চতা কিন্তু খুব বড় হয় না, কিন্তু পাতার পরিমাণ অনেকটা বেশি। আর ঘাসটা অনেক চাহিদা সম্পন্ন এই কারণে যে ঘাসটা কিন্তু প্রোটিনের পরিমাণ খুব বেশি, 25% প্রোটিন থাকে। দর্শক, আপনারা এটা যদি পরীক্ষামূলকভাবে আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ প্রোটিন থাকে এই ঘাসটায়। আর এই প্রোটিনের পরিমাণটা এরকম যে দানাদার খাবারের পরিমাণটা অনেকটা কমিয়ে আনতে পারে গরু ছাগলের জন্য। যেহেতু দানাদার খাবারের পরিমাণ অনেক দাম, আর আপনারা যদি কম খরচে বেশি লাভবান হতে চান গরু ছাগল লালন পালন করে, বিশেষ করে খামারি ভাইয়েরা যারা আছেন তাদের কিন্তু অনেক খাবার লাগে গরু ছাগল লালন পালন করতে হইলে। তাই আপনাদেরকে বলছি যে আপনারা এই হাই প্রোটিন সমৃদ্ধ ঘাসটা চাষ করেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস ফলনে কিন্তু অনেক দেয়। আর একটা কাটিং থেকে বা একটা চারা থেকে কিন্তু অনেকটি ঘাস হয়, 15 থেকে 16 কেজি পরিমাণ আপনারা ঘাস পাবেন এই একটা কাটিং থেকে, একটা সোপা থেকে। আর এই ঘাসটা এমন একটা ঘাস যে ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে পাতা থাকে, আর গোড়া থেকে আগা পর্যন্ত পুরাটাই পাতা। এই পাতা কিন্তু গরু ছাগল চাবায়া খাইতে পারে। আর যে গোড়াটা আছে ওই গোড়াটা কিন্তু আপনারা মেশিন দিয়ে কাটার দরকার হয় না। আপনারা মেশিন দেওয়া ব্যবহার না করেও কিন্তু এই গরু ছাগল যেটা আছে ওনারা কিন্তু এই ঘাসটারে গোড়া থেকে মাথা পর্যন্ত পুরোটাই নিজেরা চাবায়া চাবায়া খাইতে পারে। এটার জন্য মেশিনের প্রয়োজন হয় না। এই জন্য একটা আপনাদের সুযোগ, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা কিন্তু অনেক ফলন দেয়, আর সার ওষুধের পরিমাণও খুব বেশি লাগে না। আর অল্প জমিতে যদি আপনারা বেশি ঘাস চান তাহলে আপনারা কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটাই চাষ করতে পারেন আশা করি। সুপ্রিয় দর্শক, আমি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস শুধু গরু ছাগলের জন্যই চাষ করি না, এটা কাটিংও বিক্রি করি। সারা বাংলাদেশে এই কাটিংগুলা কিন্তু আমি ডেলিভারি দেই, এই কাটিং বা চারাগুলা। যেহেতু স্মার্ট নেপিয়ার এই ঘাসটার বীজ বা আপনারা দানা বলেন যেটাই বলেন সচরাচর পাওয়া যায় না, কাটিং যেহেতু দরকার সেই জন্য আমি সুস্থ সবল এবং ভালো মানের কাটিং যদি আপনারা নিতে চান তাহলে আশা করি আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এমন একটা ঘাস যে ঘাসটা গরু ছাগলের জন্য বা খামারিদের জন্য, যারা নতুন উদ্যোক্তা গরু ছাগল লালন পালন করবেন তাদের জন্য খুবই উপকারী। আর এই ঘাসটা কাটতেও বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ঘাসটা কাটিয়া গরু ছাগলের খাওয়াইতে পারেন। সময় শ্রম কম কিন্তু ফলনে ভালো। আর প্রোটিনের পরিমাণ যেহেতু বেশি, গরু ছাগলের গ্রোথ বৃদ্ধির পরিমাণটাও এই ঘাস খাওয়াইলে ভালো হবে।
তাই আপনাদেরকে আমি পরামর্শ দেই, যারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে চান, গরু ছাগল লালন পালন করতে চান, তারা আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সর্বনিম্ন মূল্যে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলা বিক্রি করে থাকি। তাই আশা করি আপনারা যারা এই কাটিং নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনাদেরকে কিভাবে লাগাইতে হয়, কিভাবে এই ঘাসটা চাষ করতে হয় আপনাদেরকে আমরা পুরাটা বিস্তারিত বলতে পারবো, এবং কোন জমিতে কীরকম জমিতে এবং কি সার দিতে হয় সব তথ্য আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আশা করি ভালো আছেন, আবার ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনাদের পরিশেষে সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।